हम तो दिखाई देते ही सीधा दो आंखों के बीच में गोली मारते हैं मान्यवर, दो आंखों। हमारी सरकार ना आतंकवाद को सह सकती है ना आतंकवादियों को सह सकती है। इक्कीस मार्च दो हज़ार छब्बीस को इस देश से नक्सलवाद समाप्त।
একত্রিশে মার্চ দু হাজার ছাব্বিশ দেশ থেকে মাওবাদ খতম। ভারতীয় সংসদে লোকসভায় দাঁড়িয়ে যখন স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah এই ঘোষণাটা করলেন, বড় ঘোষণা, একত্রিশে মার্চ দু হাজার ছাব্বিশ ডেডলাইন দিয়ে এলেন যে আর মাওবাদীদের কোনো অস্তিত্ব থাকবে না এই দেশে, মাওবাদ খতম। পেছনে বিজেপির সাংসদরা টেবিল চাপড়াচ্ছিলেন, যে কোনো কিছু বলার পরই তারা নেতাদের সমর্থনের টেবিল চাপড়ান। তারা মনে হয় ভাবেননি যে এই বড় ঘোষণা করে দেওয়ার পর এই ভদ্রলোক এভাবে একেবারে মাওবাদ নিকেশ করতে, মাওবাদীদের শেষ করতে বেরিয়ে পড়বেন। নেতা আসে, নেতা যায়। রাজনৈতিক দলের অনেক নেতা কি আপনারা নেতা নেত্রী প্রতিশ্রুতি দিতে দেখেন, সামান্য কিছু রাখা হয়, বেশিরভাগ প্রতিশ্রুতি গদিতে বসে বললে আর নেতারা রাখেন না। এই প্রতিবেদন যারা রাজনৈতিক দলের নেতা কর্মীরা দেখছেন তারা নিশ্চয়ই আমার সঙ্গে একমত হবেন না এবং আপনারা আমাকে সাপোর্ট করবেন না, আমি জানি, কিন্তু বেশিরভাগ নেতা নেত্রী কথা রাখেন না। কিন্তু এই যে ভাষণটা আমি আপনাদের শোনালাম স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah, এই ভাষণটাকে সত্যি করার জন্য তিনি এই ভাষণ দেওয়ার পর যা শুরু করেছেন, তাণ্ডব নৃত্য বললেও খুব কম বলা হবে। গত দু তিন মাসে মাওবাদ দমনে Amit Shah যা করেছেন তাতে মনে হচ্ছে তিনি তার কথা নব্বই শতাংশ রেখেই ফেলেছেন। একত্রিশে মার্চ দু হাজার ছাব্বিশ অব্দি যেতে হবে না, আমার মনে হচ্ছে দু হাজার এই পঁচিশের শেষ অব্দি মাওবাদ এই দেশ থেকে খতম হয়ে যাবে। আর এবার আরো বড় খবর, মাথার দাম ছিল এক কোটি, মাওবাদী নেতা কেশব রাও বাসব রাজু তিনিও খতম, তার সঙ্গে আরো উনত্রিশ জন, তিরিশ জন মাওবাদীকে আজকে খতম করে দিল দেশের নিরাপত্তার বাহিনী। ঠিক কি কি ঘটছে এই ভাষণ দেওয়ার পর সবটা শোনাবো আপনাদের। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। কথা রাখছেন Amit Shah এবং আজকে আরো একটা বড় সড় সাফল্য পেল এই মাওবাদী অভিযানে, মাওবাদী দমন অভিযানে। আজকে তিরিশ জন মাওবাদীকে নিকেশ করা হয়েছে। যৌথ বাহিনী আজকে তিরিশ জন মাওবাদীকে নিকেশ করেছে এবং এর মধ্যে রয়েছে একেবারে মাওবাদী নেতা কেশব রাও ওরফে Basavraj, যার মাথায় এক কোটি টাকার পুরস্কার ছিল। এবং এই কেশব রাও ছিলেন কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া মাওবাদীর সাধারণ সম্পাদক। মাওবাদী সাধারণ সম্পাদক গণপতি অসুস্থ হওয়ার পর এই কেশব রাও ওরফে Basavraj দায়িত্ব পান। কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া মাওবাদীর এই সাধারণ সম্পাদককে আজকে নিকেশ করে দিয়েছে যৌথ বাহিনী। উনিশশো সত্তর থেকে Naxal আন্দোলনের অন্যতম মুখ, পঞ্চাশ বছরের আন্দোলনের মুখ আজকে একটা অভিযানে খতম। ডিস্ট্রিক্ট রিজার্ভ গার্ডের গুলিতে তাকে নিকেশ করা হয়। এবং আমরা দেখতে পেলাম যে এই গত দু মাস ধরে প্রায় এক সপ্তাহ অন্তর অন্তর মাওবাদীদের নিকেশ করা হচ্ছে। আপনারা এই দান্তেওয়া দু হাজার দশের ঘটনা আপনারা শুনেছেন। ছয় এপ্রিল দু হাজার দশ সিআরপিএফ এর বাষট্টি নম্বর ব্যাটালিয়ন তার একাশি জন জওয়ান মাওবাদী অধ্যুষিত এলাকায় পেট্রোলিং করছিলেন। জঙ্গলের অনেক গভীরে তারা প্রবেশ করেন, তখনই গেরিলা কায়দায় প্রায় এক হাজার মাওবাদী তাদেরকে ঘিরে ধরে। গুলি চলে, আইআইডি বিস্ফোরণ হয়, অস্ত্র গ্রেনেড ব্যবহার হয়, ছিয়াত্তর জন জওয়ানকে প্রাণ হারাতে হয়। ভারতের ইতিহাসের অন্যতম ন্যাক্কারজনক ঘটনা। কেন্দ্রীয় সরকার এটাকে ন্যাশনাল ট্র্যাজেডি আখ্যা দেয়। এবং তারপর থেকে Modi সরকার ক্ষমতায় আসার পর মাওবাদকে যে নির্মূল করতে হবে এটা বোঝা যায়। এবং Amit Shah স্বরাষ্ট্রমন্ত্রী হওয়ার পর মাওবাদীদের বিরুদ্ধে একেবারে যুদ্ধ ঘোষণা করেছেন। যুদ্ধ ঘোষণা করাই উচিত, কারণ ভারতের নিরাপত্তা রক্ষী বাইরের শত্রুদের হাতে যতটা মারা যায় তার কয়েক হাজার গুণ বেশি মারা যায় এই মাওবাদীদের হাতে। আপনারা দেখেছেন এই কাশ্মীর সীমান্তে পাকিস্তানের সঙ্গে প্রতিদিন গুলি গোলা চলে। এই যে এত বড় একটা যুদ্ধ হলো, এই যুদ্ধ প্রতিদিন কাশ্মীরের সংঘাতে যতটা ভারতীয় জওয়ান মারা যায় তার কয়েক হাজার গুণ বেশি জওয়ান মারা যায় এই মাওবাদীদের সঙ্গে সংঘর্ষে। এই কেশব রাও এই দান্তেওয়াড়ার ঘটনার সঙ্গেও যুক্ত ছিলেন। শুধু দান্তেওয়াড়া নয়, কেশব রাও দু হাজার তেরো সালে জিরাম ঘাটির হামলার সঙ্গে জড়িত ছিলেন, যেখানে আঠাশ জনের জওয়ানের মৃত্যু হয়। দু হাজার আঠারো মাওবাদী দলের সাধারণ সম্পাদক নিযুক্ত হন কেশব, এবং তারপর থেকে একটার পর একটা অপারেশন তিনি করে গেছেন এই Chhattisgarh এবং এই জঙ্গলে। সিআরপিএফ বাহিনী কোনোদিন তাকে ধরতে পারেনি। আজকে আবুজ মোড়ের জঙ্গল ঘিরে ফেলে এবং কেশব রাও সমেত প্রায় যেটুকু এখন অব্দি আপডেটেড খবর চৌত্রিশ জন মাওবাদীকে নিকেশ করা হয়েছে, বেশ কয়েকজন আত্মসমর্পণ করেছে। এই প্রধান বাসব রাজু ওরফে Basavraj, যার মাথার দাম ছিল প্রায় এক কোটি টাকা। আজকে একটা বড় সড় ধাক্কা, মাওবাদ আজকে একটা বড় সড় ধাক্কা খেল। এবং দু হাজার সতেরো সালে যেটা আমি বলছিলাম, মাওবাদীদের প্রাক্তন সাধারণ সম্পাদক মোপল্লা লক্ষণ রাও ওরফে গণপতির অসুস্থতার কারণে সংগঠনের দায়িত্ব ছেড়ে দিলে বাসব রাজু দায়িত্ব পান। এবং এরপরে আমরা দেখতে পেলাম এই দু হাজার আঠারো সুকমা আইডি বিস্ফোরণ, যেখানে নজন সিআরপিএফ জওয়ানের মৃত্যু হয়েছিল। দু হাজার উনিশ গড়চিরোলি ল্যান্ডমাইন বিস্ফোরণ, পনেরো জন পুলিশের মৃত্যু হয়েছিল। দু হাজার একুশ সুকমা বিজাপুর গুলির লড়াই, বাইশ জন নিরাপত্তা কর্মীর মৃত্যু হয়েছিল। দু হাজার তেইশ দান্তেওয়াড়া দশ জন জওয়ানের মৃত্যু হয়, একজন সাধারণ নাগরিকের মৃত্যু হয়। দু হাজার পঁচিশ বিজাপুর বিস্ফোরণ, আট জন জওয়ানের মৃত্যু হয়। সেই কেশব রাও ওরফে বাসব রাজু আজকে যৌথ বাহিনীর গুলিতে মারা গেছে। নিকেশ হয়েছে আরো চৌত্রিশ জন মাওবাদী। Operation Sankalp চলছে।
আপনারা দেখেছেন এবারে একুশে এপ্রিল থেকে এই যে কারেগুট্টা পাহাড়ি এলাকায় Operation Sankalp শুরু হয়। আসলে এই যে দু হাজার তেইশ সালে Chhattisgarh এ বিজেপির সরকার ক্ষমতায় আসার পর Amit Shah এই পুরো প্ল্যানটা করেছিলেন। Chhattisgarh এ বিজেপি সরকার ক্ষমতায় এলো এবং তারপর থেকে তিনি একেবারে মাওবাদ দমন অভিযানে নেমে পড়লেন। মাওবাদকে যদি শেষ করা না যেত তাহলে ভারতের আভ্যন্তরীণ নিরাপত্তার ক্ষেত্রে একটা বড় সড় বিপদ নিয়ে আসছিল। ওই যে বললাম, বাইরের শত্রুদের হাতে অত জওয়ান মারা যায় না, তার কয়েক হাজার গুণ বেশি মারা যায় দেশের শত্রুদের হাতে। এবং এই যুদ্ধে প্রায় প্রশিক্ষণপ্রাপ্ত কমান্ডো নামিয়ে দিলেন, কোবরা কমান্ডো, Chhattisgarh এর সশস্ত্র police, district reserve guard, Maharashtra police, C sixty, Telangana police, প্রত্যেককে একসঙ্গে নামিয়ে এই Operation Sankalp ঘোষণা করলেন একুশে এপ্রিল থেকে। এবং তারপর থেকে দেখতে পেলাম আমরা প্রায় চব্বিশ হাজার আধা সেনা এবং পুলিশকে নামিয়েছিলেন। তারপর থেকে একেবারে প্রতিদিন কখনো পঁচিশ জন, কখনো তিরিশ জন, কখনো একচল্লিশ জন, পর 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 মাওবাদীরা মারা যাচ্ছিল। যদি একটা হিসেব দেখি, দু হাজার চোদ্দ Modi সরকার ক্ষমতায় আসার বছরেও মাওবাদী হিংসার ঘটনা ছিল এক হাজার আশিটা, দু হাজার চব্বিশে সেটা কমে দাঁড়িয়েছে তিনশো চুয়াত্তর, দু হাজার পঁচিশে আরো অনেক কমে গেছে। দু হাজার চোদ্দ মাওবাদী হামলায় নিহত নিরাপত্তা কর্মীর সংখ্যা ছিল প্রায় দুশো সাতাশি জন, দু হাজার চব্বিশ কমে দাঁড়িয়েছে উনিশ জন। নিহত মাওবাদীদের সংখ্যা ছিল দু হাজার উননব্বই, দু হাজার চব্বিশ সালে সেটা কমে দাঁড়িয়েছে নশো আঠাশ জন। ফলে মাওবাদী উপদ্রুত জেলার সংখ্যা ছিল একশো ছাব্বিশ, দু হাজার পঁচিশ এখন এসে দাঁড়িয়েছে মাত্র ছটা জেলা। এবং Amit Shah যেটা কথা বলছেন ছাব্বিশে মা একত্রিশে মার্চ দু হাজার ছাব্বিশ, সেই পর্যন্ত যেতে হবে না, এই ছটা জেলাও মাওবাদী মুক্ত হয়ে যাবে সেটা বলাই যায়। তিনশো কুড়িটি নতুন নিরাপত্তা শিবির স্থাপন করা হয়েছে, রাতে অবতরণের জন্য আটষট্টিটি হেলিপ্যাড নির্মাণ করা হয়েছে। নারায়ণপুর, দান্তেওয়াড়া, বিজাপুর, বাস্তার, কোন্ডাগাঁও একসঙ্গে অভিযান চালানো হচ্ছে প্রতিদিন। একুশে এপ্রিল থেকে যেটা শুরু হয়েছে, একুশে এপ্রিলেই আপনারা খবর দেখেছিলেন তিরিশ জন মাওবাদী নিহত হয়েছিল দুটো পৃথক এনকাউন্টারে, বাস্তার রিজিয়নে দুটো পৃথক এনকাউন্টারে ওই একুশে মার্চে তিরিশ জন মাওবাদী নিকেশ হয়েছিল। বিজাপুর, সুকমা, দান্তেওয়াড়ায় একসঙ্গে মাওবাদী অভিযান চলছিল। এবং যেটুকু জানা গেছে চলতি বছরে শুধুমাত্র বস্তার এবং এই গারিয়াবন্দেই একশো তেরো জন মাওবাদীকে নিকেশ করা হয়েছে। নয় ফেব্রুয়ারি হয়েছিল নিরাপত্তা বাহিনীর সঙ্গে একত্রিশ জন মাওবাদী খতম হয়েছিল। একত্রিশে মার্চ খবর হয়েছিল মাওবাদী কমান্ডার রেণুকা খতম হয়েছিল, যার মাথার দাম ছিল পঁচিশ লাখ টাকা। আরো খবর এসেছিল এই একুশে এপ্রিল খবর হয়েছিল বিবেক Naxal নেতা, যার মাথার দাম ছিল এক কোটি টাকা, তার সঙ্গে আরো আট আটজন মাওবাদী খতম হয়েছিল।
বিবেক ছাড়াও সাহেবরাম মাঝি, অরবিন্দ যাদব এই আক্রমণে মারা গিয়েছিল। ফলে বুঝতে পারছেন শয়ে শয়ে মাওবাদী কিন্তু মারা পড়ছে, যেটা আগের কোনো সরকার ব্যবস্থা নিতে পারেনি। অমিত শাহের স্বরাষ্ট্র দপ্তর গত তিন চার মাসে শুধুমাত্র লোকসভাতে এই ঘোষণা করার পর তিনি যেভাবে আক্রমণে নেমেছেন তাতে বোঝাই যাচ্ছে একত্রিশে মার্চ দু হাজার ছাব্বিশ অব্দি যেতে হবে না, দু হাজার পঁচিশের শেষের মধ্যেই মাওবাদ এই দেশ থেকে একেবারে খতম হয়ে যাবে। এবং আমরা দেখলাম Amit Shah এক্স হ্যান্ডেলে পোস্ট দিয়েছেন, a landmark achievement in the battle of eliminate Naxalism today in an operation in Narayanpur, Chhattisgarh, our security forces have neutralized twenty seven dreaded Maoist. যখন তিনি করেছিলেন তখন টোয়েন্টি সেভেন, এখন একেবারে আপডেট খবর চৌত্রিশ জন মাওবাদী নিকেশ হয়েছে, including Nambala Keshava Rao alias Basavraju, the general secretary of C P I Maoist, topmost leader, the backbone of the Naxal movement, Basavraju খতম হয়ে গেছে, পরিষ্কার জানাচ্ছেন। এবং এই অপারেশন যে ব্ল্যাক ফরেস্ট, চুয়ান্ন জন Naxal মারা গেছে এখন অব্দি, চুরাশি জন Naxal স্যারেন্ডার করেছে, কয়েকজনকে অ্যারেস্ট করা হয়েছে। এবং একত্রিশে মার্চ দু হাজার ছাব্বিশে যে নকশালিজম এলিমিনেট করা হবে, Amit Shah আরো একবার আজকে ভারতের মানুষের উদ্দেশ্যে জানিয়ে দিয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi অমিত Shah র এই পোস্ট শেয়ার করলেন এবং লিখলেন, proud of our forces for the remarkable success, our government is committed to eliminating the menace of Maoism and ensuring a life of peace and progress for our people. Jadavpur এবং জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয়ে আজকে কিন্তু একেবারে কালো দিন। এই রাজ্যের সেকুমাকুরা আজকে অন্ধকার দিন পালন করছে, কারণ একেবারে আসল মাথা নিকেশ হয়ে গেছে বাসব রাজু কেশব রাও। কি বলবেন আপনারা? আজ অব্দি এই যে প্রতিশ্রুতি লোকসভায় দাঁড়িয়ে দিলেন Amit Shah, সেই প্রতিশ্রুতি রক্ষার জন্য এরকম ভয়ঙ্কর ভাবে যে তিনি ঝাঁপাবেন, ভালো করে দেখুন পেছনে এই টেবিল বাজানো বিজেপির লোকসভার সাংসদরাও মনে হয় ভেবে উঠতে পারেননি যে এই প্রতিশ্রুতিটা এই রকম পর্যায়ে যাবে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার দেশে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।